সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু।
একদিন রাজা বললেন, সেরা দই আনলে পুরস্কার। সবাই হাঁড়ি ভর্তি দই নিয়ে এলো, কিন্তু গোপাল সে আনলো একেবারে খালি হাঁড়ি। কিন্তু কেন? এই খালি হাঁড়ি কিভাবে জিতে নিল সবার মন? গল্পের নাম গোপালের খালি হাঁড়ি। একদিন সকালে রাজা কৃষ্ণচন্দ্র সভায় ঘোষণা দিলেন, আমার রাজ্যে যে সবচেয়ে ভালো দই বানাতে পারবে তাকে আমি পুরস্কৃত করব। আগামীকাল সকলে নিজ নিজ ঘরের দই এনে রাজসভায় জমা দেবে। পুরো রাজ্য জুড়ে হইচই পড়ে গেল। সবাই ব্যস্ত হয়ে পড়ল সেরা দই বানাতে। কারো বাড়িতে দুধ জ্বালানো হচ্ছে, কারো বাড়িতে নতুন হাঁড়ি কেনা হচ্ছে। সবাই চায় রাজা তাকে পুরস্কার দিন। গোপাল এই খবর শুনে হেসে ফেলল। তার বাড়িতে দুধ ছিল না, দই তো দূরের কথা। কিন্তু গোপাল কি থামে? সে ঠিক করলো সেও রাজসভায় যাবে, তবে নিজের স্টাইলে। পরদিন সকালের দৃশ্যটা ছিল বেশ জমজমাট। সবার হাতে হাতে হাঁড়ি ভর্তি দই, উপরে ঢাকনা দিয়ে ঢাকা, সব হাঁড়ি সাজানো ফুল দিয়ে মোড়া। গোপালও এলো, তার হাতে ছোট এক মাটির হাঁড়ি, তবে সেটার ওজন নেই, কারণ সেটা খালি। সবার হাঁড়ির পাশে গোপাল নিজের হাঁড়ি রাখল। অনেকেই খোঁচা মেরে জিজ্ঞেস করল, গোপাল, তোমার হাঁড়িতে কিছু নেই মনে হচ্ছে? গোপাল মুচকি হেসে বলল, আছে তো, দই ছিল, এখন গল্প আছে। রাজা এলেন, হাঁড়ির পর হাঁড়ি খোলেন, একটা ঘন দই, একটা টক, একটা একদম জমানো, একটা পাতলা। এবার এলো গোপালের হাঁড়ি। রাজা ঢাকনা তুললেন, খালি, এক ফোঁটাও দই নেই। রাজা অবাক, এটা কি গোপাল, এটা খালি কেন? গোপাল গম্ভীর মুখে বলল, রাজামশাই, আমি তো পৃথিবীর সেরা দই বানিয়েছিলাম। আপনিও তো বলেছিলেন সেরা দই আনতে, আর আমার দই এতটাই মজার ছিল যে পথে সবাই এক চামচ করে চেয়ে নিল। শেষে আমি নিজেই বুঝে গেলাম এমন স্বাদ রাজাকে না খাওয়ালে অন্যায় হবে। কিন্তু ততক্ষণে হাঁড়ি খালি।
রাজা প্রথমে চুপ, তারপর হেসে ফেললেন, গোপাল, তোমার দই নেই, কিন্তু তোমার বুদ্ধি হাঁড়ি ভর্তি। সবাই হাসতে হাসতে লুটোপুটি খেতে লাগলো। রাজা খুশি হয়ে বললেন, গোপালকেই পুরস্কার দেওয়া হোক, কারণ সে বুঝিয়েছে কেবল খাবার নয়, বুদ্ধিও রাজ্য চালায়। গল্পের শিক্ষা: সব জিনিস জেতার জন্য ভালো রান্না নয়, কখনো কখনো দরকার এক চিমটি বুদ্ধি আর হাস্যরস। গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।